এক নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় স্বীকৃতি অনুযায়ী কাজী নজরুল ইসলাম কবে থেকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে বিবেচিত হবেন? অ্যান্সার ক, উনিশশো বাহাত্তর সালের চার মে। দুই নম্বর, কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? দুইয়ের গ, পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তিন নম্বর, ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কতটি? অ্যান্সার দশটি। চার নম্বর, ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ ব্রিক্সের দশম সদস্য হয় কোন দেশ? এটার অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। পাঁচ নম্বর, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? এটার অ্যান্সার হবে জেনারেশন বিটা। আর এই সময়কালটা হচ্ছে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সাল পর্যন্ত। ছয় নম্বর প্রশ্ন, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশগুলো জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করে? দেশগুলো হচ্ছে ডেনমার্ক, গ্রিস, পাকিস্তান, পানামা ও সোমালিয়া। সাত নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা কত? অ্যান্সার একশো পঁচিশটি। আট নম্বর প্রশ্ন, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ আইসিসির একশো পঁচিশতম সদস্য হয় কোন দেশ? আটের খ, ইউক্রেন। নয় নম্বর, আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর একশো চুরানব্বইটি। দশ নম্বর, আইটিইউ এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? অ্যান্সার ঘ, পালাউ। এগারো নম্বর প্রশ্ন, দেশে থ্রি জিরো তত্ত্ব বাস্তবায়ন করবে কোন অধিদপ্তর? অ্যান্সার সমবায় অধিদপ্তর। বারো নম্বর প্রশ্ন, স্বীকৃত টি টোয়েন্টিতে তৃতীয় বোলার হিসেবে সাত উইকেট নেওয়ার রেকর্ড করেছেন কে? অ্যান্সার হবে তাসকিন আহমেদ গ। বিপিএল দুই হাজার পঁচিশ এর রাজশাহী বনাম ঢাকার ম্যাচটিতে তাসকিন আহমেদ এই রেকর্ডটি করেন। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশ টেলিভিশনের সংবাদভিত্তিক চ্যানেলের নাম কি? অ্যান্সার ক, বিটিভি নিউজ। চোদ্দ নম্বর প্রশ্ন, বিটিভি নিউজ এর সম্প্রচার শুরু হয় কবে?
অ্যান্সার গ, একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। পনেরো নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অংশগ্রহণ করবে কোন দুই দেশ? অ্যান্সার অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের এটি তৃতীয় আসর। দুই হাজার একুশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড এবং দুই হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। আর দুই হাজার পঁচিশ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের এগারো থেকে পনেরো জুন লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। সো পনেরো জুন আমরা জানতে পারবো কে হবে চ্যাম্পিয়ন, অস্ট্রেলিয়া নাকি দক্ষিণ আফ্রিকা। ষোলো নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর কোনটি? অ্যান্সার দুই হাজার চব্বিশ সাল। সতেরো নম্বর প্রশ্ন, সম্প্রতি দেশে রিক্সা আর্ট নিয়ে প্রদর্শনীর নাম কি? এটার উত্তর ঘ, রিক্সা আর্টিস্ট্রে এ ওয়ার্ল্ড হেরিটেজ। এটি অনুষ্ঠিত হয়েছিল দশ জানুয়ারি ঢাকার গুলশানে। আঠারো নম্বর প্রশ্ন, প্রাকৃতিক সম্পদে শীর্ষ দেশ কোনটি? অ্যান্সার রাশিয়া। প্রাকৃতিক সম্পদে দ্বিতীয় শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, তৃতীয় সৌদি আরব আর চতুর্থ হচ্ছে কানাডা। উনিশ নম্বর প্রশ্ন, বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির সুপার কম্পিউটার কোনটি? অ্যান্সার খ, এল ক্যাপিটান। বিশ নম্বর প্রশ্ন, সরকারি গেজেট অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এ শহীদের সংখ্যা কত? অ্যান্সার খ, আটশো চৌত্রিশ জন। একুশ নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন আন্তর্জাতিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন? উত্তর হচ্ছে প্যারিস জলবায়ু চুক্তি। বাইশ নম্বর প্রশ্ন, সম্প্রতি বহির্বিশ্বের কোথায় চোদ্দ এপ্রিলকে বাংলা নববর্ষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? উত্তর ক, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। তেইশ নম্বর প্রশ্ন, কতজন সাহিত্যিককে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ প্রদান করা হয়েছে? উত্তর সাতজন। চব্বিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি কোথায় জুলাই শহীদ স্মৃতি ভবন উদ্বোধন করা হয়? অ্যান্সার খ, ঢাকা বিশ্ববিদ্যালয়। পঁচিশ নম্বর প্রশ্ন, আইসিসি দুই হাজার চব্বিশ এর বর্ষসেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কে? উত্তর হবে জসপ্রীত বুমরা।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ এর প্রতিপাদ্য কি? উত্তর, জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ। সাতাইশ নম্বর প্রশ্ন, আইসিসি দুই হাজার চব্বিশ এর বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় কে? অ্যান্সার হবে কামিন্ডু মেন্ডিস। আঠাইশ নম্বর প্রশ্ন, ক্রীড়া ক্ষেত্রে একুশে পদক দুই হাজার পঁচিশ প্রাপ্ত দল কোনটি? অ্যান্সার বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম গ্রিন ডেটা সেন্টার কোথায় নির্মাণ করা হবে? অ্যান্সার চট্টগ্রাম। তিরিশ নম্বর প্রশ্ন, সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্ট কে? অ্যান্সার ক আহমেদ আল সারা। একত্রিশ নম্বর প্রশ্ন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চূড়ান্ত জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশ? অ্যান্সার গ চার দশমিক দুই দুই পার্সেন্ট। বত্রিশ নম্বর প্রশ্ন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চূড়ান্ত হিসাব অনুযায়ী দেশে বর্তমানে মাথাপিছু আয় কত? অ্যান্সার সাতাইশশো আটত্রিশ মার্কিন ডলার। তেত্রিশ নম্বর প্রশ্ন, অপারেশন ডেভিল হান্ট কবে শুরু হয়? অ্যান্সার হবে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন কে? অ্যান্সার গ ডোনাল্ড ট্রাম্প। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কত? অ্যান্সার খ তিরানব্বইতম। আর দুই হাজার চব্বিশ সালে ছিল এটা সাতানব্বইতম। ছত্রিশ নম্বর প্রশ্ন, এগারোতম বিপিএল অর্থাৎ বিপিএল দুই হাজার পঁচিশ এ কোন দল চ্যাম্পিয়ন হয়? অ্যান্সার ফরচুন বরিশাল। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ এ কতটি দল অংশগ্রহণ করেছে? অ্যান্সার ক আটটি। আটত্রিশ নম্বর প্রশ্ন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ তালিকায় বাংলাদেশের অবস্থান কত? অ্যান্সার হবে পঁয়ত্রিশতম। উনচল্লিশ নম্বর প্রশ্ন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ তালিকায় কোন দেশ শীর্ষে রয়েছে? অ্যান্সার খ যুক্তরাষ্ট্র।
চল্লিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে নিজেদের প্রত্যাহার করেছে কোন দেশ? অ্যান্সার ঘ পানামা। একচল্লিশ, যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? অ্যান্সার গ তৃতীয়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশে গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি কে? Answer doctor Mohammad Yunus. বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাত সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে সরকার, আর এই কমিশনের মেয়াদ হবে ছয় মাস। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধে জাতিসংঘ বাংলাদেশের কয়টি খাতে জরুরি ভিত্তিতে সংস্কারের সুপারিশ করেছে? অ্যান্সার গ পাঁচটি। চুয়াল্লিশ, দুর্নীতির ধারণা সূচক সিপিআই দুই হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অ্যান্সার ঘ একশো একান্নতম। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি ঘোষিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে কোন দুটি দেশ সই করতে অস্বীকৃতি জানায়? অ্যান্সার ক যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর গ নয়াদিল্লি, ভারত। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বিবিএস প্রকাশিত চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের কোন খাতে সবচেয়ে কম প্রবৃদ্ধি হয়েছে? অ্যান্সার শিল্প খাতে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান নির্বাচিত হয়েছেন কে? অ্যান্সার তুলসী গ্যাবার্ড। ঊনপঞ্চাশ, সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটার চালু করেছে? অ্যান্সার ঘ জাপান। পঞ্চাশ, বর্তমানে জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি কে? অ্যান্সার সালাউদ্দিন নোমান চৌধুরী। একান্ন, সম্প্রতি কোন দেশ গ্রহ প্রতিরক্ষা বাহিনী গঠনের উদ্যোগ গ্রহণ করেছেন? অ্যান্সার চীন। বাউন্ন, সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে?
অ্যান্সার গ, ভুটান। দক্ষিণ এশিয়ায় ভুটানে প্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে। তিপ্পান্ন, সম্প্রতি কোথায় শহীদ আবু সাঈদ বইমেলা অনুষ্ঠিত হয়েছে? অ্যান্সার ক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আর এটি হয়েছে পাঁচ দিন ব্যাপী, অর্থাৎ আঠারো থেকে বাইশ ফেব্রুয়ারি। চুয়ান্ন, সম্প্রতি কোন বন্দরে অনলাইন গেট পাস ব্যবস্থা চালু করা হয়? উত্তর ক, চট্টগ্রাম। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বর্তমানে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থার প্রধান কে? অর্থাৎ এফবিআই প্রধান কে? আর এফবিআই কথার অর্থ হচ্ছে Federal Bureau of Investigation. Answer খ, ক্যাশ প্যাটেল। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, চাঁদে প্রথমবারের মতো ফোর জি সেলুলার নেটওয়ার্ক স্থাপনের উদ্যোগ নিয়েছে? উত্তর ঘ, নোকিয়া। সাতান্ন, ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে গঠিত নতুন ছাত্র সংগঠনটির নাম? অ্যান্সার ক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আর এই ছাত্র সংগঠনটির স্লোগান হচ্ছে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। আটান্ন, সম্প্রতি কোন দেশ গোল্ড কার্ডের ঘোষণা দেয়? অ্যান্সার যুক্তরাষ্ট্র। উনষাট, গোল্ড কার্ডের মূল্য কত ডলার? উত্তর পঞ্চাশ লাখ ডলার ঘ। এই গোল্ড কার্ড টপিকটির উপর এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নিতে পারেন। ষাট নম্বর প্রশ্ন, জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নাগরিকদের রাজনৈতিক দলের নাম কি? অ্যান্সার খ, জাতীয় নাগরিক পার্টি। একষট্টি নম্বর প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি এর নেতৃত্বে আছেন কে? অ্যান্সার নাহিদ ইসলাম। বাষট্টি নম্বর প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি এর সদস্য সচিব কে? অ্যান্সার ক, আখতার হোসেন। তেষট্টি, অন্তর্বর্তী সরকারের নতুন তথ্য উপদেষ্টা হয়েছেন কে? অ্যান্সার খ, মাহফুজ আলম। চৌষট্টি, সম্প্রতি বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশের সাথে সরকারি পর্যায়ে অর্থাৎ জি টু জি দ্বিপক্ষীয় বাণিজ্য শুরু করেছে? উত্তর হবে পাকিস্তান। আর এটা শুরু হয়েছে একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। পঁয়ষট্টি, বর্তমানে চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অ্যান্সার তৃতীয়। চাল উৎপাদনে প্রথম অবস্থানে আছে চীন আর দ্বিতীয় অবস্থানে আছে ভারত। সিক্সটি সিক্স, সম্প্রতি বাংলাদেশ সরকার রাজধানীতে কতটি জিপি ক্লিনিক প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছেন? অ্যান্সার একশোটি। সাতষট্টি নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশে যুক্তরাজ্যের ভিসার জন্য এআই চ্যাটবট চালু হয় কবে?
অ্যান্সার গ, ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আটষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশ ইনফ্রান্ট্রি রেজিমেন্টের সপ্তম কর্নেল অব the regiment হিসেবে কে অভিষিক্ত হয়েছেন? অ্যান্সার ক, জেনারেল ওয়াকার উজ্জামান। ঊনসত্তর নম্বর প্রশ্ন, জেনারেল ওয়াকার উজ্জামান কবে বাংলাদেশ ইনফ্রান্ট্রি রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হন? অ্যান্সার ঘ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সত্তর, Bangladesh Infantry Regimental Centre B I R C কোথায় অবস্থিত? অ্যান্সার গ, রাজশাহী সেনানিবাস।